স্পিনিং বাইক যেটা ইয়েলো কালারের, সেটা হচ্ছে এখনকার সময় সবচেয়ে বেশি আমাদের হচ্ছে চলতেছে, যেটা বসে বসে সাইকেলিং করতে পারবেন এবং হচ্ছে আপনার ভেলি কমানোর জন্য এবং হচ্ছে ব্যাকের ব্যায়াম করতে পারবেন এবং হচ্ছে এটা দিয়ে হাঁটতেও পারবেন। একটা অথেন্টিক আপনার হুইল থাকবে, সলিড হুইল থাকবে, যে হুইলটার ওজন হচ্ছে প্রায় 18 কেজি। ফার্স্ট টাইম যেটা হচ্ছে বাংলাদেশে ডিজিটাল যেই আপনার মনিটর, ফার্স্ট টাইম এটাই চলে আসছে, একেবারে অন্য আউটলুকিংটাই অন্যরকম। খুবই জনপ্রিয় ব্র্যান্ড যেটা হচ্ছে আলট্রা ফিট মডেল, একেবারে ব্ল্যাক গোলা, একবারে আপনার ব্ল্যাক ডায়মন্ডের মতোই দেখতে, একেবারে ফুল কভার করা থাকবে, যেটাতে কোনো রকমের দুর্ঘটনা, অনেক সময় দেখা যায় এই স্পিনিং বাইকগুলো বাচ্চারা বা বয়স্ক মানুষ চালাইতে গেলে অনেক সময় স্লিপ করে যদি পা এখানে যায়, একটা দুর্ঘটনা ঘটার চান্স থাকে, সেটা রোধ করার জন্য হচ্ছে আমাদের এই ফুল কভার করা হচ্ছে লাইফ ফিটনেস ব্র্যান্ডের স্পিনিং বাইক। আসসালামু আলাইকুম, আমি রুবুল হোসেন চলে আসছি স্পোর্টস হাউস থেকে। শীতের সময় যেহেতু চলে আসছে, অনেকেরই হচ্ছে এক্সারসাইজ করার জন্য বাইরে যাওয়া পসিবল হবে না, তাই আপনারা যারা হচ্ছে বাসায় বসে থেকে হচ্ছে এক্সারসাইজ করতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এক্সারসাইজের অন্যতম একটা আপনার উপকারী যেটা হচ্ছে ইকুইপমেন্ট, সেটা হচ্ছে স্পিনিং বাইক। যারা হচ্ছে আগে হচ্ছে এরকম স্ট্যাটিক সাইকেল খুঁজতেন, এই যে এরকম স্ট্যাটিক সাইকেল খুঁজতেন, এই স্ট্যাটিক সাইকেলকে আপডেট করা হচ্ছে এখন নিয়ে আসা হয়েছে স্পিনিং বাইক, যেটা হচ্ছে সামনে একটি বিশাল আকারের একটি হুইল থাকবে, যেটার কারণে হচ্ছে আপনার ক্যালোরিটা বার্ন হবে বেশি। আমাদের এই স্পোর্টস ব্র্যান্ডের স্পিনিং বাইক যেটা ইয়েলো কালারের, সেটা হচ্ছে এখনকার সময় সবচেয়ে বেশি আমাদের হচ্ছে চলতেছে, যেটা বসে বসে সাইকেলিং করতে পারবেন এবং হচ্ছে আপনার ভেলি কমানোর জন্য এবং হচ্ছে ব্যাকের ব্যায়াম করতে পারবেন এবং হচ্ছে এটা দিয়ে হাঁটতেও পারবেন। সব কিছু মিলে হচ্ছে আমাদের এই স্পোর্টস ব্র্যান্ডের ইয়েলো কালারের, এখানে হচ্ছে যেটা হচ্ছে ডিজিটাল একটা মনিটর থাকবে এবং হচ্ছে এখানে মোবাইল অথবা ট্যাব রাখার জন্য মোবাইল হোল্ডার থাকবে এবং হচ্ছে পালস দেখার জন্য পালসের সেন্সর থাকবে। কন্ট্রোলিংয়ের জন্য আপনার এখানে টেনশন বাড়ানো কমানোর জন্য টেনশনও কন্ট্রোলিং দেওয়া থাকবে, ওয়াটার পট থাকবে। এটা তো হচ্ছে আপনার সিট উঁচু নিচু করতে পারবেন, যেটা হচ্ছে আপনার হাইট অনুযায়ী সিটটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং সামনে পিছনে করতে পারবেন। এবং সবশেষে যেটা হচ্ছে আপনার স্পিনিং বাইকের মূলত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার হুইল, যেটা হচ্ছে একবারে হচ্ছে আপনার একটা অথেন্টিক আপনার হুইল থাকবে, সলিড হুইল থাকবে, যে হুইলটার ওজন হচ্ছে প্রায় 18 কেজি। এই 18 কেজি হুইলের স্পোর্টস ব্র্যান্ডের স্পিনিং বাইক, যেটার এখন স্পোর্টস হাউসে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভাই এগুলোর প্রাইস কেমন?
এই স্পিনিং বাইক যেটার প্রাইস নিচ্ছি এখন আমরা মাত্র 19,500 টাকা। তারপর হচ্ছে আমাদের Active Shop Review থেকে আসলে অবশ্যই আমরা যতটুকু পারি সম্মান ডিসকাউন্ট করব। তাই আপনারা আবারও ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি, আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট নিয়ে ছবি শেয়ার করে অর্ডার করতে পারবেন, অথবা হচ্ছে আপনি সরাসরি চলে আসতে পারবেন 27 Maulana Bhasani Hockey Stadium sports হাউসে।
ভাই এই মডেলটা ছাড়া আর অন্য কোনো মডেল আছে কি?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, আরও অনেক মডেল রয়েছে স্পিনিং বাইকে, যেহেতু আমাদের এখানে হচ্ছে স্পিনিং বাইক অন্যান্য এবং হচ্ছে ফিটনেস ইকুইপমেন্টের ডিলারই হচ্ছে বাংলাদেশের মোস্ট বড় ডিলারে হচ্ছে স্পোর্টস হাউস। এটা হচ্ছে আরও একটি স্পিনিং বাইক, যেটা হচ্ছে আপনার ফুল কভার করা থাকবে, যেটাতে কোনো রকমের দুর্ঘটনা, অনেক সময় দেখা যায় এই স্পিনিং বাইকগুলো বাচ্চারা বা বয়স্ক মানুষ চালাইতে গেলে অনেক সময় স্লিপ করে যদি পা এখানে যায়, একটা দুর্ঘটনা ঘটার চান্স থাকে, সেটা রোধ করার জন্য হচ্ছে আমাদের এই ফুল কভার করা হচ্ছে লাইফ ফিটনেস ব্র্যান্ডের স্পিনিং বাইক, যেটা হচ্ছে এসএস এর প্যাডেল থাকবে। এই সিট সামনে পিছনে করতে পারবেন এবং ডাবল হ্যান্ডেল এবং হচ্ছে মোবাইল অথবা ট্যাব রাখার জন্য মোবাইল হোল্ডার থাকবে। এখানে হচ্ছে সিট উঁচু নিচু করতে পারবেন, সামনে পিছনে করতে পারবেন। এটা হচ্ছে আপনার, একটু যদি আমরা চালায় দেখাই দিই, 22 কেজি হুইলের,
এটা 22 কেজি।
জি সামনের হুইলটা থাকবে 22 কেজি ওজনের। এখানে মোবাইল অথবা ট্যাব রাখার জন্য হচ্ছে মোবাইল হোল্ডার থাকবে, ডিজিটাল মনিটর থাকবে যেটাতে, এবং হচ্ছে বেলির এক্সারসাইজের জন্য হচ্ছে এখানে ডাবল হ্যান্ডেল থাকবে ব্যাকের এক্সারসাইজের জন্য, এবং হচ্ছে এটাতে আপনি হাঁটতেও পারবেন, অর্থাৎ আপনি দুইভাবে হচ্ছে সাইকেলিং করতে পারবেন। এবং হচ্ছে এটা সিট ভাইয়া, সিটটা খুবই আপনার নরম, একবারে হচ্ছে যেটা হচ্ছে বসলে কোনো রকমের ব্যথা পাবেন না। এটা সামনে পিছনে করতে পারবেন এবং উঁচু নিচু করতে পারবেন। সব কিছু মিলে হচ্ছে আমাদের লাইফ ফিটনেস ব্র্যান্ডের স্পিনিং বাইক।
আর এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা 22,500 টাকা। জি, 22,500 টাকা।
22,500। ভাই যাদের বাজেট এর চেয়ে একটু কম কিন্তু এরকম জিনিস নিতে চাচ্ছে তাদের জন্য কোনো কিছু আছে?
হ্যাঁ, এর চেয়ে হ্যাঁ তাদের জন্য ভাই আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যতটুকু পারি ডিসকাউন্ট করার জন্য। তবে যাদের বাজেট আরেকটু কম তারা হচ্ছে প্রথম যেটা দেখাইছিলাম ইয়েলো কালার সেটা নিতে পারেন, সেটাও ডিসকাউন্ট দিব। এরপর হচ্ছে লাইফ ফিটনেস ব্র্যান্ডের আরও একটি স্পিনিং বাইক, যেটাও কভার করা, এই যে কভার করা রয়েছে, যেটা হচ্ছে আপনার 18 কেজি হুইলের এবং এসএসের আপনার হচ্ছে যেটা প্যাডেল থাকবে, সিট উঁচু নিচু করতে পারবেন, সামনে পিছনে করতে পারবেন, লক থাকবে এবং হচ্ছে এখানে ডিজিটাল মনিটর থাকবে। এটার প্রাইস নিচ্ছে হচ্ছে ভাইয়া 21,500 টাকা।
21,500।
জি, তারপর হচ্ছে সবচেয়ে জনপ্রিয় আরও একটি ব্র্যান্ড, খুবই জনপ্রিয় ব্র্যান্ড, যেটা হচ্ছে আলট্রা ফিট মডেল, একেবারে ব্ল্যাক গোলা, একবারে আপনার ব্ল্যাক ডায়মন্ডের মতোই দেখতে, একেবারে ফুল ব্ল্যাক, কোনো রকমের অন্য কালারের কোনো স্পর্শ নয়, মেটালের একবারে প্যাডেল থাকবে এবং হচ্ছে এই হুইলটার ওজন থাকবে, হুইলটা দেখেন অনেক মোটা হুইল, যেটা হচ্ছে 22 কেজি ওজনের হুইল থাকবে। এখানে সিট উঁচু নিচু করতে পারবেন এবং হচ্ছে ফার্স্ট টাইম যেটা হচ্ছে বাংলাদেশে ডিজিটাল যেই আপনার মনিটর, ফার্স্ট টাইম এটাই চলে আসছে, একেবারে অন্য আউটলুকিংটাই অন্যরকম। এবং হচ্ছে মোবাইল অথবা ট্যাব রাখার জন্য হোল্ডার থাকবে, এখানে হচ্ছে সেন্সর থাকবে, পালস দেখার জন্য সেন্সর থাকবে, টেনশন বাড়ানো কমার জন্য লক থাকবে। এই সব কিছু মিলে হচ্ছে আলট্রা ফিট ব্র্যান্ডের যেই স্পিনিং বাইক, বাংলাদেশে ফার্স্ট টাইম এটা স্পোর্টস হাউজেই হচ্ছে আপনারা পেয়ে যাবেন। সেমি কমার্শিয়াল এবং কমার্শিয়াল ইউজের জন্য আপনারা আলট্রা ফিট এই মডেলটা ইউজ করতে পারবেন।
আর এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি ভাইয়া মাত্র 28,500 টাকা। হ্যাঁ
কেউ যদি মনে করেন যে এর চেয়ে ভালো কিছু নিতে চায়, যে যার বাজেট কোনো প্রবলেম না, সে আরো বেটার কিছু নিতে চাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ভাইয়া অবশ্যই আছে। যেহেতু ভিডিওতে সকল ধরনের হচ্ছে স্পিনিং বাইক দেখিয়েছি, আরও স্পিনিং বাইক আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো, সবগুলো ভিডিওতে দেখানো যায় না, বাট আমরা এই যে সর্বশেষে আপনি যেহেতু প্রশ্ন করেছেন, এই সবচেয়ে বেটার কোয়ালিটি, অর্থাৎ ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট ব্র্যান্ড যেটা হচ্ছে আপনার কে পাওয়ার, কে পাওয়ার ব্র্যান্ডের এই স্পিনিং বাইক, যেটা হচ্ছে আপনার একেবারে 22 কেজি হুইলের fully metal body, fully metal body spinning bike, যেটা হচ্ছে হুইলটার ওজনই থাকবে 22 কেজি। এবং হচ্ছে এটা হচ্ছে ফুল কমার্শিয়াল টাইপের, কেউ চাইলে হোম ইউজের জন্য ইউজ করতে পারবে ভাই এটা। হ্যাঁ, এবং হচ্ছে এটা সিট উঁচু নিচু করতে পারবে, হাইড্রোলিক লক থাকবে, সামনে পিছনে করতে পারবে, ওয়াটার পট থাকবে, টেনশন বাড়ানো কমার জন্য লক থাকবে। সব কিছু মিলে হচ্ছে ফুললি কমার্শিয়াল, যেটা হোম ইউজের জন্য, সেমি কমার্শিয়াল ইউজের জন্য চাইলে হচ্ছে আপনারা নিতে পারবেন।
আর এটার প্রাইস কেমন?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া 32,500 টাকা। হ্যাঁ,
32,500। এটাতে কোনো ডিসকাউন্ট হবে না?
ডিসকাউন্ট অবশ্যই ভাইয়া, আপনারা Active Shop Review থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট দিব, অথবা অনলাইনে চাইলে অর্ডার করতে পারবেন। আমাদের এই স্পিনিং বাইকগুলো যারা অনলাইনে অর্ডার করতে চান, অনলাইনে অর্ডারের জন্য আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা থাকবে এবং হচ্ছে আপনার মিনিমাম 2000 টাকা অ্যাডভান্স করে হচ্ছে অর্ডার কনফার্ম করতে হবে।
নিতে চাইলে কোথায় আসতে হবে?
হ্যাঁ, নিতে চাইলে অবশ্যই হচ্ছে সবশেষে আবার বলে দিচ্ছি, অর্ডার প্রসেসটা হচ্ছে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা স্ক্রিনশট পাঠিয়ে হচ্ছে আপনার ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন 2000 টাকা অ্যাডভান্স করে, অথবা আপনারা সরাসরি চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান এসে স্টেডিয়াম 2 নম্বর গেটে ডান পাশে 27-এর মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে স্পোর্টস হাউসে।